বৃদ্ধাশ্রমের বিছানায় বসে অদিতি দেবী ছলছল চোখে ছেলেকে প্রশ্ন করলেন, হ্যাঁ রে বুবাই, আবার কবে আসবি তুই? মা, তুমি তো জানোই 3 মাসের আগে আমি ছুটি পাই না। 3 মাস? এখানে এত লোক, তবুও ভীষণ একা একা লাগে। নিজের বাড়িটাকে বড্ড মিস করি। 3 মাস আর এমন কি মা, একটা সময় তুমি কিন্তু তাও সময় পেতে না, 6 মাস পরে আমাকে দেখতে আসতে। জানো মা, তখন আমার খুব কষ্ট হতো, তোমাদের জন্য মন খারাপ হতো। তুই এখনো সেসব কথা মনে রেখেছিস? কি করব মা, সেই দিনগুলোর কথা যে ভুলতে চাইলেও ভুলতে পারি না। তোমার মনে আছে, আমার তখন 7 বছর বয়স, দিনটা ছিল 5ই জুলাই। মা, আমি আর কখনো বাইরে খেলতে যেতে চাইব না, কোনো খেলনা কেনার বায়না করব না, খুব মন দিয়ে পড়াশোনা করব, তোমার সব কথা শুনব। প্লিজ মা, আমাকে বোর্ডিংয়ে পাঠিও না। চুপ করো, একদম ছিচকাঁদুনের মতো কাঁদবে না। আমরা যেটা ভালো বুঝছি সেটাই করছি। মা, তোমাদের ছেড়ে আমি একলা কি করে থাকব? একলা শুতে আমার খুব ভয় করে। তাছাড়া ওখানে তো ঠাম্মিও থাকবে না, কে আমাকে ঘুমানোর সময় গল্প শোনাবে? যাও, নিজের ঘরে গিয়ে বই খাতাগুলো গুছিয়ে নাও। অদিতি নিজের ঘরে এসে বিছানায় গা এলিয়ে দিয়ে অনিককে বলে, সত্যি বুবাইটা না ভীষণ ছিচকাঁদুনে। তুমিও বোধহয় ছেলেবেলায় ওই রকম ছিলে। আমাকে তো মা কখনো নিজের কাছ থেকে দূরে কোথাও যেতেই দেননি, তাই আমাকে কখনো এভাবে সকলের সাথে একসাথে থাকার জন্য কাঁদতে হয়নি। ও, তার মানে বুবাইকে বোর্ডিংয়ে পাঠানোয় তোমার মত নেই? আমার মতের কোনো গুরুত্ব আছে তোমার কাছে? ও তো দিব্যি ছিল। আমরা অফিসে গেলেও মা ওর যথাযথ দেখাশোনা করে, বুবাইও ওর ঠাম্মির কাছে খুব ভালো থাকে। তাহলে ওকে বোর্ডিংয়ে পাঠানোর কি খুব প্রয়োজন ছিল? শোনো, সবসময় মা ওকে সব ব্যাপারে সাহায্য করায় ওর মধ্যে কনফিডেন্সের অভাব দেখা দিচ্ছে, একটা ভীতু তৈরি হচ্ছে। বোর্ডিংয়ে থাকলে দেখবে অনেক বেশি ডিসিপ্লিনড হবে। আর তাছাড়া তোমাকে বলা হয়নি, গত সপ্তাহে আমি রেণুকার সাথে বারাসাতে একটা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম। রেণুকার মাও ওখানেই থাকে। ভাবছি মাকেও ওখানেই রাখার ব্যবস্থা করব। কি বলছো তুমি? মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাবে? এতে আঁতকে ওঠার কি আছে? বুবাই যখন বোর্ডিংয়ে চলেই যাচ্ছে, তখন মা আর এখানে থেকে কি করবে? I mean, মায়ের তো তখন আর কোনো কাজই থাকবে না, বসে বসে বোর হবে। তার চেয়ে বরং বৃদ্ধাশ্রমে থাকলে সেখানে সমবয়সী অনেককে পাবে, সময় কেটে যাবে।
হুম, ঠিকই বলেছ, সংসারে মায়ের কাজ ফুরিয়েছে, তাই এখন তাকে বানপ্রস্থে পাঠানো দরকার। দেখো, এভাবে বাঁকা করে দেখলে আমার কিছু করার নেই। Be practical. আমরা দুজনেই সকালবেলা অফিস চলে যাই ব্রেকফাস্ট করে, ফিরি রাতে। রান্নার ঝামেলাই থাকবে না। ফেরার সময় খাবার কিনে নিয়ে এলেই চলবে। কিন্তু মা থাকলে রান্নার লোক রাখতে হবে, বাজার দোকান সবই করতে হবে। তাছাড়া ওনার বয়স হয়েছে, এরপর অসুখ বিসুখ তো লেগেই থাকবে। তখন কি তুমি ওনার সেবা করার জন্য অফিস কামাই করবে? অতএব ওনার দেখাশোনার জন্য তখন দিন রাতের আয়া রাখতে হবে। খরচের কথাটা ভেবে দেখেছো একবারও? কথাগুলো তুমি কিছু ভুল বলনি, তবে মা কি এটা মন থেকে মেনে নিতে পারবে? মেনে নিলেও মনে মনে কষ্ট পাবে। কষ্ট পেলেও কিছু করার নেই, বাস্তবকে মেনে নিতেই হয়। কে ওখানে? সামনে এসো। গুটি গুটি পায়ে বুবাই দরজার সামনে এসে দাঁড়ায়। এ কি, তুমি ওখানে দাঁড়িয়ে কি করছিলে? মা, ঠাম্মিকেও বোর্ডিংয়ে পাঠিয়ে দেবে? তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসবই শুনছিলে? ছি, যাও নিজের ঘরে যাও। সেদিন রাতে ঘুমোতে গিয়ে ঠাম্মিকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিলাম। ঠাম্মিও খুব কেঁদেছিল। তারপর যখন আমার মুখ থেকে শুনল যে তাকেও তোমরা অন্য কোথাও পাঠিয়ে দেবে, তখন ঠাম্মি বলল, ভালোই হলো রে সোনা, তোকে ছাড়া এ বাড়িতে আমিও টিকতে পারবো না, তার চেয়ে এই ভালো। জানো মা, বোর্ডিংয়ে যাওয়ার পর কয়েকদিন খুব মন খারাপ লাগতো তোমাদের জন্য, কিন্তু তারপর ধীরে ধীরে মন শক্ত হয়ে গেল। তোমাদের কথা আর মনেই পড়তো না, শুধু ঠাম্মির জন্য খুব কষ্ট হতো। একটা লম্বা দীর্ঘশ্বাস ফেলে বুবাই। জানো মা, সেদিন আমিও যেমন বোর্ডিংয়ে আসতে চাইনি, তেমনি ঠাম্মিও বৃদ্ধাশ্রমে যেতে চায়নি। চেয়েছিল সবাই মিলে একসাথে বাকি জীবনটা কাটাতে। আচ্ছা মা, একসাথে সবাই মিলে থাকা কি একেবারেই অসম্ভব ছিল? তাহলে আমাকে কেন এখানে রেখে গেলি? মানছি তোর বাবার চিকিৎসার জন্য বাড়ি জমানো সব টাকাই শেষ হয়ে গেছে, কিন্তু আমাকে তো তোদের সাথেই রাখতে পারতিস। প্রতিশোধ। কি প্রতিশোধ? হ্যাঁ, অকারণে ঠাম্মিকে বৃদ্ধাশ্রমে রেখে আসার প্রতিশোধ। একটা 7 বছরের শিশুকে স্নেহের ছায়া থেকে টেনে হিঁচড়ে সরিয়ে নিয়ে গিয়ে একটা বন্দি জীবনে অভ্যস্ত হতে বাধ্য করার প্রতিশোধ। তোমার তো এখানে অসুবিধা হবার কথা নয় মা, সব সুবিধাই তো আছে এখানে। তাছাড়া তোমার সমবয়সী মানুষও আছে অনেক, তাদের সাথে গল্প করে দিব্যি কেটে যাবে জীবনের বাকি দিনগুলো। তবে বাবার ভাগ্য সত্যি ভালো বলতে হবে, তাই এখানে আসার আগেই পৃথিবীর মায়া ত্যাগ করেছে। আচ্ছা, আজ আসি মা, নিজের খেয়াল রেখো।
মেঠো পথে ধুলো উড়িয়ে এগিয়ে চলে বুবাইয়ের গাড়ি। অদিতি দেবী শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে সেদিকেই। ধীরে ধীরে দৃষ্টির আড়ালে চলে যায় বুবাইয়ের গাড়ি। অদিতি দেবীর দু চোখ ঝাপসা হয়ে আসে।